মেঘলা দিনে আমাদের খামারি ভাইদের কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে যে এই যে ঘাস, আমরা অর্থাৎ যারা হচ্ছে ঘাসের উপর নির্ভরশীল তাদের কিন্তু ঘাস নিয়ে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয়। যাদের ঘাস আছে শুধুমাত্র ঘাস খাওয়ায়া গরু পালন করেন তারা কিন্তু এই যে মানে এই মেঘলা যে সমস্ত দিনগুলো আসে, এই মেঘলা দিনে হয় কি তাদের হচ্ছে ঘাস কেটে নিয়ে বাড়িতে আসাটা মনে করেন যে অত্যন্ত কষ্টকর হয়ে যায়। আর এই জন্য আমাদের কি করতে হয়, আগে থেকে হচ্ছে বেশি করে ঘাস কেটে রেখে দিতে হয়, না হলে পরে পরবর্তীতে আমরা হচ্ছে যে গরুর যে খাবারটা দিব এই গরুর খাবারে কিন্তু প্রচণ্ড পরিমাণে সংকট আমাদের দেখা দেয়। তো তার জন্য আমাদের কি করতে হয়, আগে থেকে হচ্ছে বেশি বেশি করে গরুর জন্য খাবারটা সংগ্রহ করে রেখে দেওয়া লাগে। আর না হলে পরে হয় কি, ওই যে বৃষ্টি ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন হচ্ছে আমাদের পক্ষে আর ঘাস কাটাটা সম্ভব হয় না। তখন শুধুমাত্র আমাদের আল্লাহ আল্লাহ করা লাগে যে আল্লাহ কখন হচ্ছে বৃষ্টি যাবে বা আমরা হচ্ছে ঘাস কাটতে যাইতে পারবো। আমরা যেখান থেকে ঘাস কাটতেছি মূলত এই ঘাসটা হচ্ছে একটা পুকুরের পাড় বা অর্থাৎ পুকুরের বাউরি বলে আমাদের এখানে, আমরা সেখান থেকে মূলত এই ঘাসগুলো সংগ্রহ করতেছি। তো এই মেঘলা দিনে হয় কি, যদি আগে থেকে না কাটা যায় তখন ওই যে বৃষ্টির মধ্যে কষ্টকর, আপনারা তো জানেন। আর বৃষ্টিতে ভিজলে পরে সাধারণত আমাদের খামারিদের জন্য কিন্তু অনেক বড় একটা সমস্যার কারণ, কারণ যদি আমাদের মাথা ব্যথা বা হচ্ছে জ্বরের সম্মুখীন হতে হয় তখন তো বুঝতেই পারতেছেন যে আমাদের কি একটা অবস্থা হয়ে যায়। তখন কিন্তু কাজকর্ম কিন্তু সব কিছু ওই অসুস্থ অবস্থায় আমাদের করতে হয়। তার জন্য কিন্তু আমরা কি করি, যেদিন হচ্ছে মেঘলা মেঘলা আবহাওয়া থাকে ওই দিন আমরা হচ্ছে বেশি বেশি করে গরুর খাবারটা সংগ্রহ করার চেষ্টা করি, অর্থাৎ বেশি করে কেটে আনার পরে আমরা ওইটা রেখে দিই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো যাদের হচ্ছে গরু আছে তারা কিন্তু ভালোভাবেই জানেন যে যারা হচ্ছে শুধুমাত্র এই ঘাসের উপর নির্ভরশীল তারা কি পরিমাণে কষ্ট করতে হয়। তো আমি হচ্ছে আমার এই এখানে যে ঘাসগুলো আছে দেখলাম যে মনে করেন যে বৃষ্টি যদি হয় আর এই ঘাসগুলো যথেষ্ট বড় হয়ে গেছে, তো এই বড় যেহেতু হয়ে গেছে তখন কিন্তু আমাদের উচিত হবে হচ্ছে কেটে নেওয়া। তাইলে পর হবে কি, মানে আমার তো ঘাসে পানি দেওয়া লাগে হচ্ছে পুকুর থেকে পানি ছিটিয়ে ছিটিয়ে, যেটা হচ্ছে আমাদের জন্য কষ্টকর বা আমার জন্য কষ্টকর। তার জন্য আমি করি কি, এই যখন মেঘলা দেখি আর হচ্ছে ঘাস যেগুলো কাটার মতো ওইগুলো দ্রুত কাটি, অর্থাৎ যেগুলো বড় হয়ে গেছে একটু বেশি বড় হয়ে গেছে ওইগুলো না কাটলেই না, ওইগুলো আমি তাড়াতাড়ি কাটার চেষ্টা করি। তাইলে পরে মেঘের কারণে বা বৃষ্টিতে যে পানিটা আসে ওইটাতে কিন্তু আমার এই পানি না দেওয়ার বা পানি দেওয়া লাগে না, অর্থাৎ এই মেঘলা আবহাওয়া বা মেঘের বৃষ্টিতেই কিন্তু আমাদের হয়ে যায়। আর বৃষ্টির পানি সাধারণত আপনারা জানেন যে সারের মতোই অনেকটা কাজ করে, অর্থাৎ আমরা যেটা হচ্ছে সার প্রয়োগ করে যে পরিমাণ ঘাস উৎপন্ন করি অনেকটা কিন্তু এই বৃষ্টির পানিতেই কিন্তু আমাদের সেই পরিমাণে সাহায্য করে, অর্থাৎ ঘাসটা কিন্তু বৃদ্ধি পাইতে। তো আমিও ভাবলাম যে তাইলে পরে আগে আমার এখানকার ঘাসগুলো বেশি বড় হয়ে যাচ্ছে, তাইলে এগুলো আমার কেটে নেওয়াটা উচিত। তার জন্য আমি এখানকার ঘাসগুলো আগে কাটতে শুরু করছি। তো এখানকার ঘাস হচ্ছে আমার বাড়ি থেকে এখান থেকে মানে আমার বাড়ি পর্যন্ত নিয়ে যাইতে একটু দেরি হয় বা পথটা একটু দূরে, তো যার জন্য হচ্ছে ঘাসটা আমার আমি বেশি নিতে পারি না আর কি, মানে বেশি নিলে পরে ঘাড়ে ব্যথা হয়ে যায় বা হচ্ছে মাথায় নিয়ে যাইতে একটু কষ্ট হয়। তার জন্য হচ্ছে আমি অল্প অল্প করে বেঁধে আমি হচ্ছে দুই এক আটি বা কয়েক আটি করে বেঁধে নিয়ে তারপরে যাই। তো আমি মূলত হচ্ছে আগে নিয়ে গেছি, তারপরে এখন ভাইয়াকে বললাম যে চলো যাই সাথে, মাথায় তুলে দিও।
তো ওর মাধ্যমে 2 আটি, পরবর্তীতে আরও 2 আটি নিয়ে আসছি। আমার 3টা গরুর জন্য মনে করেন যে দুই আটিতে হয়ে যায় দুই বেলা। আর এদিকে কিছু হচ্ছে বিচুলি খাওয়াই, আর এমনি আমি নর্মাল যে দুবরা ঘাসগুলো থাকে আমাদের এখানে, তো ওই ঘাসগুলো আমি সাধারণত ওদের খাওয়ানোর চেষ্টা করি আর কি। তো যার ফলে আমার হচ্ছে অতিরিক্ত মনে করেন যে খ্যার বা বিচুলি ওইটা আমার কেনা লাগে না, খড়ের টাকাটা আমার বেঁচে যায়। আর জানেনই তো যাদের মনে করেন যে ঘাস আছে তারা যদি চায় তাইলে পরে কিন্তু মনে করেন ওই খড়ের যে টাকাটা ওখানে আমার লাগে ওইটা কিন্তু বেঁচে যাওয়ার ফলে আমরা কিন্তু সহজে লাভবান হতে পারি আর কি। অর্থাৎ কাঁচা ঘাস যদি আপনার না থাকে তাইলে তো আপনি বুঝতে পারতেছেন যে কী একটা অবস্থার সম্মুখীন হতে হয়। তো আল্লাহর রহমতে আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ কাঁচা ঘাসের ব্যবস্থা করার সুযোগ দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই কাঁচা ঘাসের মাধ্যমে কিন্তু আমি আমার গরুগুলোকে টিকায় রাখছি, কারণ বর্তমানে আপনারা জানেন যে বিচুলির কী পরিমাণের দাম, আর বিচুলির যে দাম, এই দামের কারণে মানুষ কিন্তু অনেকেই কিন্তু বিচুলি কিনে খাওয়াইতে পারতেছে না। সেখানে আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ ঘাসের ব্যবস্থা করছে। তো আমি বেশ কয়েক আটি এখান থেকে ঘাস নিয়ে গেছি গরুর জন্য। তো এগুলো কেটে রেখে দিব, কারণ রেখে না দিলে পরে হয় কি পরবর্তীতে ওই ঘাসটা অনেক সময় কিন্তু হয় কি ওই যে ঘাসটা কেটে নিয়ে এসে রেখে দিলে পরে হয় আপনার মনে করেন যে ওই শুকায় যায় বা ওইটা নষ্ট হয়ে যায়, মানে হলুদ হয়ে যায় কি। তো যাই হোক, আপনারাও এভাবে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।